অনেক মসজিদের পাশে নির্মিত হয়েছে সুবিশাল পার্ক।
والنجم والشجر يسجدان।
মৃতদের গোসলের জন্য রয়েছে আলাদা ব্যবস্থাও।
আমার জানা মতো প্রত্যেকটা মসজিদের সঙ্গে তার বিশেষ সম্পর্ক। এটার একমাত্র কারণ হলো উনি একজন আলেমের সন্তান। আমরা যে মসজিদ দাঁড়িয়ে আছি, মাননীয় এমপি মহোদয় যদি এই জায়গায় এসে ভিত্তি স্থাপন না করতেন, আমরা কেউ এখানে মসজিদ করতে কখনো সাহস পেতাম না।
যার উসিলায় আজকে এই কমপ্লেক্স এই সুন্দর এবং অত্যন্ত মনোরম পরিবেশ ধারণ করেছে, তিনি আর কেউ নন, একমাত্র আমাদের মাননীয় এমপি মহোদয় আলহাজ্ব কামাল আহমেদ মজুমদার।
মসজিদের পেছনে এই পর্যন্ত উন্নয়ন কাজ আমার জানা মতে এই 2-4 বছরে মনে হয় প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার কাজ হয়েছে। নিচের ফ্লোরের পুরো টাইলসটা উনি দিচ্ছেন, ওনার ব্যক্তিগত অর্থায়নে দিচ্ছেন। এছাড়া এই সুন্দর পরিবেশের জন্য ওনার একক অবদান বলা চলে।
সত্য কথা বলতে উনার উদ্যোগেই এত বড় একটা মসজিদ দাঁড়া করানো সম্ভব হয়েছে।
উনি ইসলামিক মাইন্ডেড লোক এবং আমাদের মসজিদ মাদ্রাসার জন্য যথেষ্ট দান খয়রাত করে, আমাদের বাৎসরিক একটা ইফতারি পার্টি দেয় এখানে।
শুধু কি মসজিদ মাদ্রাসাই? তাহলে অন্য ধর্মাবলম্বীদের জন্য এ প্রশ্ন কি জাগেনি? মন্দির, প্যাগোডা ও গির্জার উন্নয়নে তথা নিরাপত্তার মাধ্যমে তাদের ধর্ম পালনে কামাল মজুমদারের অবদানের কথা তাহলে তাদের মুখেই জেনে নেই।
আমরা অনেক নিরাপদে আছি। চার্চগতভাবে আমার মনে আছে আমরা একবার ওনার কাছে গিয়েছিলাম, কারণ আমাদের এখানে এই ফুটপাতটা করার কারণে আমাদের কিছু জায়গা মানে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু ওই ব্যাপারে উনি আমাদের অনেক সহযোগিতা করেছেন, কিছু অর্থ দিয়েও সাহায্য করেছিলেন। এই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
প্রতিষ্ঠা লগ্ন থেকে মাননীয় সংসদ সদস্য মহোদয়ের বদান্যতা, সকৃতজ্ঞ সহযোগিতা আমরা পেয়ে আসতেছি। প্রতিটি দুর্যোগ মুহূর্তে, আপদ বিপদে তিনি এগিয়ে এসছেন, আমাদেরকে রক্ষা করেছেন।